সাইড দিয়ে আরও অনেক হলো এটার শাখা প্রশাখা বের হচ্ছে এবং কিছু ফুলের মতো দেখা যাচ্ছে যে যেগুলো থেকে হয়তো খুব তাড়াতাড়ি আমার মনে হয় যে ফুল ধরতে পারে। আসসালামু আলাইকুম। যেটা দেখছেন সেটা একটা হচ্ছে বরবটির গাছ। আমি আমার বাগানে এক সাইড দিয়ে সুন্দর করে কিছু বরবটি লাগিয়ে দিয়েছিলাম। গাছগুলো মোটামুটি অনেক বড় হয়ে গেছে এবং গাছগুলো এখন আর কি মাচায় ওঠার উপযোগী হচ্ছে আর কি ধীরে ধীরে। এই যে তা যেটা বলতেছি সেটা হচ্ছে যে গাছগুলো ওই অতিরিক্ত কুয়াশা এবং আবহাওয়া খারাপের কারণে গাছগুলো একটু হলুদ ভাব ধারণ করছে। তবে এটা কিছু না, এটা হয়তো দু একদিনের মধ্যে এটা হয়তো কেটে যাবে আশা করতেছি। তো এই যে এই মাচাগুলো যে প্লাস্টিকের, এগুলো সুন্দর বাজারে পাওয়া যায়। তো এইটা আমি এখানে দিয়েছি এবং এই যে সুন্দর করে খুঁটি দেওয়া আছে, এই খুঁটিটা দিয়ে এখানে হলো সুন্দর করে এই বরবটির গাছগুলো এখানে উঠবে এবং আশা করি যে খুব তাড়াতাড়ি এখান থেকে ফলন আসবে। এবং সাইড দিয়ে আরও অনেক হলো এটার শাখা প্রশাখা বের হচ্ছে এবং কিছু ফুলের মতো দেখা যাচ্ছে যে যেগুলো থেকে হয়তো খুব তাড়াতাড়ি আমার মনে হয় যে ফুল ধরতে পারে। তা বরবটি একটা সুন্দর শীতকালীন একটা সবজি, খুব খেতে খুব ভালো লাগে। তা আপনাদের যাদের হলো পতিত জমি আছে বা যারা হলো দেখা গেল যে জমির আইলে অথবা আপনাদের পরিত্যক্ত কোনো জমি, সেখানে এই বরবটি চাষটা খুব সহজেই করতে পারেন। এখানে খুব বেশি হলো জায়গা লাগে না, এটা সামান্য একটা মাচা করে দিলেই, লম্বা লম্বি মাচা করে দিলেই এখানে বরবটি গাছগুলো সুন্দরভাবে উঠতে পারে এবং সেখান থেকে হয়তো ভালো একটা ফলনও দিতে পারে, যেটা দিয়ে আপনাদের হয়তো পারিবারিক চাহিদা পূরণ হতে পারে। আর যারা বাণিজ্যিকভাবে চাষ করেন তারা তো হলো বাণিজ্যিকভাবে চাষ করে এটা থেকে আর্থিক লাভবান হবেন, এটা স্বাভাবিক। তো এইভাবে হলো যদি খুঁটি দিয়ে মাচায় তুলে দেওয়া যায় তো সেক্ষেত্রে বরবটি গাছগুলো সুস্থ সবল থাকে, ভালো থাকে এবং খুব তাড়াতাড়ি এটা থেকে ফলন আসে। তো ঠিক আছে, ভালো থাকবেন। এটার পরবর্তী আপডেট আপনাদের মাঝে ইনশাল্লাহ আমি শেয়ার করব। আসসালামু আলাইকুম।